যান যান যান।
নাই।
আমাদের ফজল কাকা তিনি জমি থেকে লাউ উঠাচ্ছেন। তার প্রজেক্টটা অনেক বড়, এ জায়গায় একটা ঘের আছে, পাশাপাশি তিনি পাড় ঘেঁষে কলা, পেঁপে, বেগুন, মরিচ এবং লাউ এ জাতীয় ফসলগুলো তিনি লাগিয়েছেন। আজকে তিনি তার প্রজেক্ট থেকে লাউ হারভেস্ট করছেন, আমরা তার সাথে আছি। দেখেন লাউয়ের সাইজগুলো কি সুন্দর, অনেকগুলো লাউ তিনি আজকে হারভেস্ট করছেন, বাজারে নেবেন বলে। আজকে তার প্রজেক্ট থেকে প্রথম লাউ হারভেস্ট হচ্ছে। এই যে সেই প্রজেক্টের ভিতরে তিনি বেগুনের চারা রোপণ করেছেন, যেগুলো এখনো সাইজে ছোট, মাত্র ফুল এবং ফল আসার সম্ভাবনা। সাথে তিনি পেঁপো গাছও লাগিয়েছেন এবং প্রত্যেকটা পাড়ে ওই যে পাড়ের যে মাছাগুলো দেখতে পাচ্ছেন ওতে করলা এবং ধুন্দুলের আবাদ করেছেন কাকা। পাশাপাশি কাকা জমিগুলোও পরিষ্কার করে দিচ্ছেন, যাতে জমির আগাছা, জমির যে খাদ্য, এই খাদ্য যেন ভাগ না বসাতে পারে, সেই তুলনা মোতাবেক কাকা জমির আগাছাগুলো দমন করছেন। কাকা খুবই পরিশ্রমী একজন মানুষ।